ও জলটা হয়নি।
যা পাকা গেল।
আরে আরে আরে, এই কি আছে?
পায়া পড়ে আছে।
দিতে গেলে আরেকদিকে চলে যাচ্ছে।
দেখি আগুন আছে।
তুমি হাসছো? বাবাকে কি করছি? তুমি হাসছো? সন্ধ্যে আরেকটু, হ্যাঁ এমনি কর, তাহলে তুই দেখতে পাবি।
কি দেখতে পাবো?
তোকে দেখা যাবে। এ এ হ্যাঁ।
ভাই ভাবছি কি হচ্ছে এটা।
ওর টাকেও দিয়ে দাও।
হ্যাঁ, টাক ঠান্ডা হোক, আরো টাক গরম হয়ে যাবে, টাক গরম হয়ে যাবে। নে সন্টি, তুই কেন বাদ যাবি?
আমাকে বেশি, আমার মাথা ঠান্ডা।
মাথা ঠান্ডা আছে, গরম নেই।
না ভাইয়ের আছে।
এই যে কে খাবে? সন্টা খাবে।
আবার খাবে।
নে, কর। হ্যাঁ, যা, দুবার খাই।
হাপুত হাপুত হাপুত।
সন্টা খাবি?
ছোট করে দাও ওকে, চিবাতে পারে না তো।
তুই কর।
কত বড় হাড়ে মনটাই।
পয়সা দেবো, দিলাম তো, হয়ে গেছে।
না, হয়ে গেছে।
তুই নিবি? এনে একবার খাবি নাকি? আরেকবার খা।
এটা রাইট হাঁ। হ্যাঁ, কত বড় হাঁক।
সন্টাকে আর দেবো? হয়ে গেছে তো। নে জল খাই। সন্টা জল খাবি? খাবি?
না না, চলো।
ওটা দেবো না।
এই দুব্বটা চোখে পড়তে পারে গো, দুব্বটা মাথা দিয়ে।
হ্যাঁ, এটা ধর, বিকালে কেক নিয়ে আসবি। এটা দিয়ে কেক নিয়ে আসবি। চলো, হয়েছে?
চলো।
চলো। যায়নি, যায়নি।
ওর খাবারটা কোথায়?
এই যে খাবার দিয়ে, ওই যে, ওই তো দিল। আসো।
দারুণ সাজানো হয়েছে, সাজানোটা সুন্দর হয়েছে।
আসো, এইদিকে, এইদিকে।
মা, আলু ভাজাটা নিন, আমি আলু ভাজা খাই না।
ঠিক আছে।
এইদিকে তো, এই তো এইখানে। আসো আসো আসো।
ক্যাসা লাগা পোলাও?
দারুণ।
ঘটিয়া।
দারুণ হবে কি? মা বসে যা, বসে যা, বসে যা।
ওরে ও উপরে উঠে যাচ্ছে।
এ কি সর্বনাশ!
ওই দেখো।
I I, তুই কি করবি রে এখন?
ঘরে রে বোঝান রে। তোমার প্রথমে দম উপরে উঠছে তুমি, তারপর উল্টে ঘরে যাক আর কি, পুক করে উল্টে পড়ে যাও। ও আবার দেখাচ্ছে। চলো, চলো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে? মিষ্টি মিষ্টি।
কি মিষ্টি, কি মিষ্টি, কি মিষ্টি।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কালকে রাতের ব্লগটা দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন যে আজকে একটু বিশেষ দিন। তবে এই বিশেষ দিনটি আমরা পালন করেছি খুবই সাধারণভাবে। আজ একাদশী, সেজন্য জন্মদিনে বিশেষ কিছু স্পেশাল হয়নি। যেটা হয়েছে সেটা হচ্ছে বাসন্তী পোলাও, 5 রকমের ভাজা, পায়েস আর আলুর দম। এটাই আমাদের কাছে অনেকখানি। আমরা অত্যন্ত সাধারণভাবে যে কোনো উৎসব পালন করতে ভালোবাসি বন্ধুরা। জন্মদিনটাও আমাদের কাছে তাই। খুব একটা বেশি তাম ঝাম বা আলো রোশনাইয়ে আমরা এটা পছন্দ করি না। অনেক সময় অনেক বেশি তাম ঝাম আলো রোশনাইতে আসল শুভেচ্ছা বার্তাটাই হয়তো পৌঁছে ওঠে না। সেই জন্য যেটুখানি আপনারা দেখছেন সেটুকুই অত্যন্ত সাধারণভাবেই উদযাপন করা। তবে যাই হোক, আজকের ব্লগে বিশেষ কিছুই বলার নেই। ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার দেখা হবে আরও একটা ব্লগে।